Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Sugar Syrup বা চিনির রস বা চাশনি। এটার জন্য আমার লাগছে, আমি এখানে 2 কাপ চিনি নিয়ে নিয়েছি, 2 কাপ জল নিয়ে নিয়েছি, এখানে আমি এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি 1 চামচ দুধ নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি যতখানি চিনি নিয়েছি ঠিক ততটাই আমি জল দেব, কারণ আমি এই শিরাটা কিন্তু নর্মাল শিরা করছি, খুব বেশি ঘন করব না। আর ঘন শিরা করতে গেলে কিন্তু আমি যতটা চিনি দেব তার অর্ধেকটা জল দেব। এবারে আমি খুব ভালো করে নেড়ে নেব। এই যে আমি নেড়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমরা কিন্তু এই শিরাটা দিয়ে বা চাশনিটা দিয়ে রসগোল্লা, গোলাপ জামুন এগুলোতে দিতে পারবো। আর আমরা যখন জিলাপি বা খুরমা এগুলো করব তখন কিন্তু আমরা যতটা চিনি নিব তার ঠিক অর্ধেকটা জল নেব, কারণ এটা ঘন লাগে। এটা এতটা ঘন না করলেও চলবে। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি থেতো করা এলাচটা দিয়ে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ হবে। যে আমার কিন্তু চিনিটা পুরো গলে গেছে। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। দুধটা দিলে কি হবে, আমাদের চিনি শিরাতে কিন্তু অনেক নোংরা থাকে, সেই নোংরাটা পুরোটাই উপরে ভেসে উঠবে। আমি কিন্তু আর নাড়বো না, আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এই যে চিনির উপরে কিন্তু নোংরাগুলো সব ভেসে উঠেছে। এবারে আমি হালকা করে উঠিয়ে নেব। এই যে এইভাবে পুরো নোংরাটাকে আমরা উঠিয়ে নেব।
আমি একটু নেড়ে নিচ্ছি, আমি একটু দেখে নিচ্ছি। আমি আর একটুখানি কিন্তু করে দেব। যে আমার চিনি শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এই যে বেশ আঠা আঠা একটা ভাব চলে এসছে, একদম পারফেক্ট হয়েছে। রসগোল্লা বা গোলাপ জামুন এই টাইপের যেগুলো হালকা শিরাতে দিতে হয়, মানে পাতলা শিরাতে দিতে হয়। আমরা যখনই ঘন করব, আমরা কিন্তু যতটা চিনি নেব তার থেকে অর্ধেকটা জল নেব। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার চিনির শিরা বা Sugar Syrup বা চাশনি, যেটা আপনারা বলবেন। অবশ্যই একবার এভাবে করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।